প্রশ্নটা আসলে আমি একটু কনফিউশন আছে আমার, কারণ সে একটা দায়িত্বে আছে, এই সিনেমাটা কিন্তু দায়িত্বে আসার আগেই তৈরি হয়ে গেছে।
মাঝখানে দৌড়ে রাখেন মাঝখানে।
সো তখন সে ডিরেক্টর ফারুকী ছিল, এখনো সে ডিরেক্টর ফারুকী বলবো আছে, এখনো সে ডিরেক্টর বেশি, অন্যান্য দায়িত্বে কম বলা চলে। তো মানে হচ্ছে যে ডিরেক্টর ফারুকীকেই তো আসলে আমরা বেশি চিনি, বেশি প্রায়োরিটাইজ করি, এবং ডিরেক্টর ফারুকীর পরিচয়টাই সবচাইতে মুখ্য পরিচয়।
এ ওনার হাত সরাইতে কোন। এই রমজান ভাই হাত সরান।
এবং সে এখন যে দায়িত্ব আছে সেটাও আসলে দেশের জন্য বা দেশের মানুষের কিছু ভালো করার
এই রমজান ভাই হাতটা একটু পিছনে।
এ ভাই, এটা কার ফোন?
জন্যই সে দায়িত্বটাতে আছে, সে চেষ্টা করছে, এবং ডিরেক্টর ফারুকীও সবসময় দেশের জন্য ভালো কিছু করারই চেষ্টা করে যায়। সো দুটো আসলে একই কথা বলা চলে।
এখনকার অনুভূতি আসলে কেমন?
এখন আমার অনুভূতি খুবই ভালো, কারণ আমার অনুভূতি যদি বলতে হয় যে অনেক বছর পরে আফটার স্যাটারডে আফটারনুন, অনেক বছর পরে সরোয়ারের একটা সিনেমা আসছে, জোভিয়াল থেকে একটা সিনেমা রিলিজ পেয়েছে এবং দর্শকরা পছন্দ করছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে, এবং এটা এত রিলেভেন্ট একটা কন্টেন্ট, এবং প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা স্টুডেন্টের এটা দেখা উচিত। সো এরকম একটা কন্টেন্ট আমি যে নিয়ে আসতে পারছি বা উনি যে বানাতে পেরেছেন, রিলিজ দিতে পেরেছেন, এটাতেই আমরা অনেক খুশি, অনেক ভালো লাগছে।
কেমন ধরনের সিনেমা হবে বা কি কি রয়েছে সিনেমা?
সিনেমাতে কি কি হয়েছে বা কি কি হবে সেটা বলে দিলে তো আর কেউ সিনেমা দেখতে যাবে না। সিনেমাতে কি কি হচ্ছে সেটা জানতে হলে সিনেমা হলে যে সিনেমাটা দেখতে হবে। আর কেমন হয়েছে সেটা দর্শকরা এখন পর্যন্ত বলছে ভালো হয়েছে, ডায়লগ গুলা রিপিট করছে, সেটাতে আমরা খুবই খুশি এবং আশা করছি যারা যারা দেখবে কেউ অখুশি হয়ে যাবে না, সবাই মজা পাবে, খুশি হবে, কিছু রিয়েলাইজেশন হবে, কিছু রিলেটেবল জিনিস। এরকম ইতিহাস হয়েছে বাংলাদেশের, 840ও ইতিহাস হয়ে থাকবে, কারণ বাংলাদেশের ইতিহাসে I don't think so এত বড় ক্যানভাসে পলিটিক্যাল স্যাটায়ার কোনো ফিল্ম হয়েছে, এত রিলেভেন্ট এই সময়কার কোনো গল্প নিয়ে কাজ করা হয়েছে এত সাহসিকতার সাথে।
এই সাজ্জাদ ভাই, হাসান ভাই একটু ঢুকে আছে ফ্রেমে। আপনার ফ্রেমে হাসান ভাই একটু ঢুকে,
সো আমি আশা করছি এটাও 420-র মতোই কাল্ট হয়ে থাকবে।
পুরো ঢুকছে।
আমি যে মানুষের জায়গায়
অ্যান্ড একটা ভালো প্রোডাকশনে জড়িত থাকাটা অনেক ইম্পর্টেন্ট, সেটা ক্যামেরার সামনে না ক্যামেরার পিছে এটা খুব একটা ম্যাটার করে না। 420-তে তখন ক্যামেরার সামনে ছিলাম, অ্যাক্টিং করেছি, এবং 840-তে ক্যামেরার পিছনে কাজ করছি, সাপোর্ট করছি প্রডিউসার হিসেবে। আমার দুইটার ফিলিংসই একেবারে একই রকম, দুটাই অনেক ভালো প্রোডাকশন এবং দুটার জন্যই আমার শুভকামনা এবং ভালোবাসা। 2023-এর মিডিলে শুরু করা হয়েছে, 2024-এর জানুয়ারি মাসে শুট শেষ হয়েছে, এবং শুট শেষ হওয়ার পরের দিন সরোয়ারের স্ট্রোক হয়েছে, স্ট্রোক করেছেন, অসুস্থ হয়েছে।
ওইটাই।
সো হ্যাঁ, কিছু কিছু জিনিস আসলে ফিল্ম মেকার তো আসলে একজন ক্রিয়েটিভ মানুষ, সে কখন কি করবে এটা আসলে প্রেডিক্ট করা খুবই কঠিন, আর সরোয়ারের বিষয়ে প্রেডিক্ট করা খুবই কঠিন। বাট 95% সিনেমাটা আসলে বানানো হয়েছে 2023-এ, আগেই বানানো হয়েছে, বাকি কিছু ইনক্লুড করা হয়েছে এখন। তো ফিল্মের খাতিরে বা দর্শকদের জানার খাতিরে, ইনফরমেশনের খাতিরে একটু একটু তো রিশুট করতেই হতে পারে, এটা খুব একটা বিগ ডিল না, সবাই এটা করে। But most of the film shoot হয়েছে এমন 2023-এর নভেম্বরে।